অশোকনগর হোটেলে মধুচক্র, মহিলা সহ গ্রেপ্তার ৬ জন। হোটেলের ঘর সিল করে দেওয়া হলো পুলিশের পক্ষ থেকে। ঘটনায় নিন্দার ঝড় শহর জুড়ে।
এলাকার হোটেলে রমরমিয়ে চলছে দেহ ব্যবসা, অভিযোগ পেয়ে অভিযানে নামল পুলিশ। অশোকনগরের একটি হোটেলে হানা পুলিশের। মধুচক্র চালানোর অভিযোগে গ্রেপ্তার ৬। ধৃতদের মধ্যে মহিলারাও রয়েছেন। পুলিশের পক্ষ থেকে সিল করা হলো হোটেলের দুটি ঘর। এই ঘটনা নিয়ে একযোগে নিন্দা জানিয়েছেন সিপিএম, বিজেপি, আইএসএফ নেতৃত্ব। পুলিশ সূত্রে জানা গেছে, অশোকনগর কচুয়া মোড় এলাকায় গ্রিন অ্যাপেল নামে একটি হোটেল রয়েছে। পুলিশের কাছে খবর ছিল সেখানেই গোপনে চলছে মধুচক্রের আসর। বুধবার গভীর রাতে গোপন সূত্রে খবর পেয়ে সেখানেই হানা দেয় অশোকনগর থানার পুলিশ। হোটেলে অভিযান চালিয়ে দুই মহিলা, এক দালাল সহ মোট ৬ জনকে গ্রেপ্তার করে পুলিশ। হোটেল থেকে বাজেয়াপ্ত করা হয় সিসিটিভির হার্ড ডিস্ক, বিছানার চাদর, গ্রেপ্তার হওয়া ৬ জনের মোবাইল ফোন এবং মদের বোতল। মধুচক্র থেকে গ্রেপ্তার হওয়া ৬ জনকে বৃহস্পতিবার বারাসত আদালতে পেশ করে অশোকনগর থানা। গোটা বিষয়টিতে রাজনৈতিকভাবে আক্রমণ জানিয়েছে বিরোধী দলগুলি। এই বিষয়ে বিজেপি বারাসত সাংগঠনিক জেলার সম্পাদিকা ভাস্বতী সোম বলেন, অশোকনগরবাসী হিসেবে এটা আমাদের লজ্জার।
মানে অশোকনগরবাসী হিসেবে আমি একজন সাধারণ নাগরিক, অশোকনগরেই আমার জন্ম, অশোকনগরেই আমার বিয়ে হয়েছে। তো সুতরাং আমি অশোকনগরের নাগরিক হিসেবে বলবো যে অশোকনগরকে আমরা জানি সাংস্কৃতিক মনস্ক মানুষরাই এখানে বাস করেন। তো সেই রকম জায়গায় এই রকম একটা কাণ্ড মানে এ জাস্ট মেনে নেওয়া যাচ্ছে না। কারণ হচ্ছে যে একটু ওই রকম দেখে মনেও হয়েছিল হলেও হতে পারে এরকম কিছু। এখন দেখা যাচ্ছে সত্যি তাই। জানি না এরা কারা এবং কী টাইপের মানে মানসিকতা নিয়ে এই রকম ব্যবসা চালাচ্ছে এই রকম জায়গায় এসে। এইরকম একটা 10% শিক্ষিত এলাকা আমাদের অশোকনগর, সেখানে এরকম চালাচ্ছে কি করে আমার বলবার কোনো ভাষা নেই।
অশোকনগরের প্রাক্তন বিধায়ক তথা সিপিএম নেতা সত্যসেবী কর বলেন, ওখানে আগে বার খোলার চেষ্টা হয়েছিল, আমরা বাধা দিতে গিয়েছিলাম, এখন দেখছি তার থেকেও লজ্জার বিষয়।
একটা লোক যে বাড়ি করে তাকে বাড়ি পারমিশন দেবো না, সে দেবো তো নিশ্চয়ই। কিন্তু কথা হচ্ছে যে আমরা কখনোই এটা বলিনি যে তুমি মধুচক্র চালাও বা চালালে আমাদের কোনো আপত্তি নেই, তার বলিনি আমরা। আমরা আজও এখনও বলছি, পুলিশকে বলছি যে পুলিশ তার আইনানুগ ব্যবস্থা নেবে, কোনো আপত্তি নেই। যেটুকু ব্যবস্থা নেওয়া উচিত সেই ব্যবস্থা নেবে, কোনো সমস্যা নেই। প্রথম কথা হচ্ছে যে এইটা আমার কাছে বারবার পারমিশনের জন্য এসেছিলো, কোনোবার পারমিশন দিইনি আমি। অনেকবার পারমিশনের জন্য এসেছিলো, আমি একবার পারমিশন দিইনি। এবং আমি সেটা প্রত্যেককে বলেছি কথা যে পারমিশন আমরা দিতে পারবো না, মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে এই পারমিশন দেওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। আমাদের পক্ষে কী করা যায়, পারমিশনটা না দেয়, এই তো আর তো কিছু করার নেই আমাদের।
পারমিশন দেইনি। কি কখন কোথায় কাকে ঢোকাবে তো আমি জানবো না।
যদিও গোটা বিষয়টি নিয়ে কিছুই জানেন না বলে জানিয়েছেন স্থানীয় পৌরপ্রধান প্রবোধ সরকার। ঘটনার কথা জানার পর অশোকনগর এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
এই যে ঘটনাটা কালকে যে বাড়িতে হলো, এই বাড়িতে বার খোলার জন্য উদ্যত হয়েছিল, তার বিরুদ্ধে কোর্টে মামলা হয়েছিল। আমরাই প্রথম এর বিরুদ্ধে মিছিল করে পুরসভাতে বিক্ষোভ দেখিয়ে এসেছিলাম। তখন পুরসভার চেয়ারম্যান বলেছিল না তো জানি না, আর আমরা বড়বাবুকেও বলেছিলাম, সেও বলেছিল যে আমরা এর অনুমতি দেব না। বার ওখানে হয়নি। আমি তো দেখছি এর চাইতে বার হলে হয়তো মান সম্মান এতটা ডুবতো না অশোকনগরবাসীর। ভাবা যায়, একটা ঘন বসতি, সমস্ত পাড়ার লোকজন, তার মধ্যে দাঁড়িয়ে এত বড় সাহস কি করে পায়? যদি এর পিছনে বড় হাত না থাকে মাথার উপরে, কি করে পায়?
Bureau report, news no man's land, Ashoknagar.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone 7076534320।